আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এই যে একটি জিনিস, এই জিনিসটা কিন্তু আমি বানিয়েছি। তো এখানে ছাগলকে খাবার দিয়ে রাখছি, ছাগল কিন্তু খেয়েছে। এখানে বিভিন্ন গাছের পাতা দিয়ে রেখেছি, তো পাতাগুলো কিন্তু ছাগল খেয়েছে। তো এটা আমি কিভাবে বানালাম আমি আপনাদের একটি ভিডিও দেব যে এটার সাইজ কি বা মাপ এটা কিভাবে দিয়েছি, কিভাবে বানালাম, কি দিয়ে বানালাম, এই বিষয়ে একটি ভিডিও দিব। তো বন্ধুরা, আজকে কথা বলবো যদি গর্ভবতী ছাগলের খাবার রুচি না থাকে তাহলে আপনারা কি চিকিৎসা দিবেন। তো ছাগল গর্ভবতী হওয়ার পরে যদি এরকম শুকিয়ে যায় বা ছাগল খেতে না চায়, তখন কিন্তু ছাগলকে কৃমিনাশক ওষুধ দেওয়া যায় না। তো বিভিন্ন ঔষধ খাইয়ে এর রুচিটা ফেরত আনতে হয়। তো আমি কি ওষুধ নিয়ে আসলাম বা কি ওষুধ আমি এটাকে খাওয়াচ্ছি 4-5 দিন থেকে, সেটাই আমি আপনাদের বলতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হেপাটন ভেট, এটা একটি লিভার টনিক। আর ছাগলকে যখন লিভার টনিক খাওয়াবেন তখন কিন্তু যে কিছু ভেষজ লিভার টনিক পাওয়া যায়, সেই ওষুধগুলো না খাইয়ে এই যে কেমিক্যাল যে লিভার টনিকগুলো আছে, এই লিভার টনিকগুলোই কিন্তু ছাগলকে খাওয়াবেন। তো এটা 100 ml syrup কিন্তু 90 টাকা নিয়েছে হেপাটন ভেট। এই ওষুধটা কিন্তু ছাগলকে আমি খাওয়াই। তো এই ওষুধটা কিন্তু খাবারের সাথে দিলে খেতে চায় না, তো 10 ml করে ওষুধ আমি সিরিজ দিয়ে ধরে ধরে খাওয়াই। তো এটা আমি 10 দিন খাওয়াবো। তো 5 দিন খাইয়েছি, আরো 5 দিন যাবে 100 ml ওষুধ। তো এই যে একটি ওষুধ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বায়োগাট, এটা প্রিবায়োটিক প্রোবায়োটিক, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, খাওয়ার রুচি বৃদ্ধি করে। তো ছাগলের বিভিন্ন ধকল যদি থেকে থাকে সেই ধকলগুলো কমিয়ে আনে, এই জন্যই মূলত এই প্রিবায়োটিক প্রোবায়োটিকটা খাওয়ানো হয়। তো এটা আমি খাওয়াইতেছি। আর এই যে একটি ওষুধ দেখতে পাচ্ছেন কিউমিট বিসি, এটা এসকেপ কোম্পানির একটি ওষুধ। তো এটা কিন্তু ভিটামিন B1, B12, B6 এর একটি মিশ্রণ। তো এই ওষুধটা আমি 5 গ্রাম করে প্রতিদিন একবেলা করে খাওয়াচ্ছি। তো খাওয়ানোর ফলে দেখতে পাচ্ছেন ছাগলটা মোটামুটি আজকে পেট ভরে গেছে, খেয়েছে। তো গত 4-5 দিন কিন্তু এই ছাগলটা কিছু খাইতে চায়নি। তো এখন যেহেতু খাচ্ছে, তাতেই আমি বুঝলাম যে ওষুধগুলোর ভালো রেজাল্ট আছে। তো আপনাদের ছাগল যদি এরকম শুকিয়ে যায়, বিশেষ করে যে ছাগলগুলো গর্ভবতী হয়, গর্ভবতী হওয়ার পরে যদি ছাগল এরকম শুকিয়ে যায়, তখন আপনারা যেহেতু ছাগলকে কৃমিনাশক ওষুধ খাওয়াতে পারবেন না, তাই আপনারা ভালো একটি লিভার টনিক এনে 10 ml করে 10 দিন খাওয়াবেন। আর এর সাথে অবশ্যই এই প্রিবায়োটিক প্রোবায়োটিকটা দিবেন এবং যখন এটা শেষ হয়ে যাবে তারপরে কিন্তু এই যে কিউমিট বিসি এই ওষুধটা দিতে পারেন। আর এই ওষুধটা যদি দেন, ছাগলের কিন্তু খাবার রুচিটা অটোমেটিক চলে আসবে এবং ছাগল কিন্তু খাবে। তো ছাগলকে ওষুধ খাওয়ানো কিন্তু আমি দেখিয়েছি একটি ভিডিওতে, আপনারা অনেকেই দেখেছেন। তো সিরিজ দিয়ে ছাগলকে ওষুধ খাওয়ানো খুবই সহজ। আর এমনি যখন ওষুধ খাওয়াতে যাবেন তখন কিন্তু ছাগল হাতের মধ্যে কামড় দেয়, হাত কেটে যায়, ছাগলের দাঁতের অনেক ধার। তো এই যে ওষুধগুলোর কথা বললাম, এই ওষুধগুলো কি আপনারা একবারে খাওয়াবেন? না, একবারে খাওয়াবেন না। তাহলে কিভাবে খাওয়াবেন সেটাই আমি আপনাদের বলে দিতেছি। এই যে লিভার টনিকটা, এটা আপনারা প্রথম 10 দিন খাওয়াবেন, এর পাশাপাশি এই বায়োগাট প্রিবায়োটিক প্রোবায়োটিকটাও 10 দিন দিবেন। দেওয়ার পরে যখন এগুলো শেষ হয়ে যাবে তখন এই কিউমিট বিসি এই পাউডারটা ছাগলকে খেতে দিবেন। আর এর পাশাপাশি লাইসোভিট একটি পাউডার বাজারে পাওয়া যায়, সেই পাউডারটাও ছাগলকে খেতে দিতে পারেন, এটারও ভালো রেজাল্ট। আমি যে বললাম ওষুধগুলো, এই ওষুধগুলো যদি নিয়মিত খাওয়ান ছাগলকে, ছাগল কিন্তু খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে এবং ছাগলের গ্রোথ মোটামুটি আস্তে আস্তে ভালো হয়ে আসবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।